প্রিয় দর্শক, দেশে বা বিদেশে, কাছে বা দূরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন বা দেখবেন, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আসলে দর্শক আপনাদের একজন পীর ভক্ত লোক, এই যে দেখছেন, ওনার সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাজান, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে আপনাকে আশীর্বাদে।
আচ্ছা, তো এই যে আপনি পীর ভক্ত, হঠাৎ করে পীর ভক্ত হলেন কেন? তা আমাদের দেশে তো মুর্শিদ আছে, আমরা মুসলমান, আমরা নামাজ পড়ি, কিন্তু আপনি হঠাৎ করে পীর ভক্ত হলেন কেন?
হ্যাঁ, মানে কোরআন শরীফে দেওয়া আছে বাজান, পীর তোমার ধরতে হবে, উসুলা করতে হবে। আর আমার বংশ পূর্ব থেকে পীর বংশ, আমাদের জৈনপুর মৌলানা আসাল কেরামত আলী মৌলানা, তার ধরা ছিল, সবাই হাত ধরা ছিল, সেখান থেকেই আমরা তৈরি জগতে থাকি।
যেহেতু এই যে আপনি পীর ভক্ত লোক, ঠিক আছে, আপনার বাসায় কি মাজার আছে নাকি?
হ্যাঁ, মাজার আছে।
ওখানে কি এই যে গান বাজনা হয় নাকি?
হ্যাঁ, গান বাজনা হয়, আমার বাপ দাদারা গান বাজনা করে গেছে, ওখানে হয়।
মানে গান বাজনা কি আপনার পূর্ব সূত্র থেকে নাকি?
হ্যাঁ, পূর্ব সূত্র থেকে।
পূর্ব সূত্র থেকে না?
হ্যাঁ, আমি কই, আমি একটা নাম বলি।
যদি বলতেন
আমার আব্বার নাম ছিল মহিম পাগলা। মহিম পাগলার বাবার নাম হলো জামাল পাগলা। জামাল পাগলার বাবার নাম হলো মদন পাগলা। মদন পাগলার বাবার নাম হলো ইরাদ্দি পাগলা। আমি এই পর্যন্ত জানি, পূর্বকালের থেকে এরা গান বাজনা করে আইছে, এই পর্যন্ত ঠিকছে।
প্রিয় দর্শক, উনার মোটামুটি 4-5 পুরুষ কথা উনি আমাদের বললো।
হ্যাঁ।
আসলে যেটা মনে হচ্ছে আর কি, ওনার অনেক মানে এই জন্মসূত্রেই আর কি এই পীর ভক্ত লোক, যে কারণে উনি নিজেও সে পীরের ভক্ত হয়ে গেছে আর কি। যাই হোক, তাহলে এই যে চাচা আরেকটা প্রশ্ন করি, এই যে আপনার যে জট, প্রিয় দর্শক এই যে দেখেন, ঠিক আছে, এই জট কি মানে এটা কি এমনিতেই হয় নাকি এটা মানে ইচ্ছা করলে রাখা যায়?
ইচ্ছা করলে বাজান রাখা যাবে না। জ্বরটা আমার কিভাবে হইল?
হ্যাঁ, এটা যদি আমাদের
আমি এই জ্বরটা আমার যখন হয়েছিল ছোটকালে, তখন আমি বিবাহ করি নাই। এটা ছিল আমার মার মাথায় ছিল। মা মরে যাওয়ার পরে আমি বেশ কাজকর্ম করি খাই দাই। তো হঠাৎ করে যখন বয়স প্রাপ্ত বয়স হলাম, বয়স হওয়ার পরে আমার এই মাথার জ্বর হইল।
হ্যাঁ।
আমার মায় মারা গেল, বাপ রইল।
হ্যাঁ।
তো এখন জ্বর হয়ে গেল, জ্বর হওয়ার পরে আমি পাগল হইলাম। পাগল হইয়া আমার এই বাম সাইড কারেন্ট যখন উঠে যায়,
মানে আপনি তখন বুঝতে পারেন না যে ওটা ধরলে কি হবে?
হ্যাঁ, কি হবে বুঝতে, পাগল, তখন পাগল, মাথা খারাপ।
হ্যাঁ, মাথা খারাপ, পাগল, বুঝতে
তখন আমি ওই তারটা ধরে না, আমার তারটা ধরানো শেষ, আমার ওই তারটা মানে আছাড় দিয়ে দুরুম করে ফাঁকে ফালাইলো।
হ্যাঁ। ও আচ্ছা, আচ্ছা।
ফাঁকে ফালাই দিয়ে আমার কুমুদিনী হাসপাতালে ভর্তি হলাম, এখানে চিকিৎসা হই।
হ্যাঁ।
চিকিৎসা হওয়ার পরে তাদের এইটা চিকিৎসা হলে একটু ভালো হলাম।
মাথার
এই মাথাটা আমার করলো কি, বাড়িতে গেলাম, কয় যে পোলার কাছে তো আমার বাবা কয় মানুষের মেয়ে বিয়ে দেবো না, মাথাটা
না, এটা তো স্বাভাবিক জিনিসই, মাথায় আইছে, জট আইছে, কারণ স্বাভাবিক একটা জটালা মানুষের কাছে মানুষ বিয়ে দেয়, এটা স্বাভাবিক।
হ্যাঁ। জ্বরটা চাষলো, চাচার পরে আমি আমার মাথা খারাপ হইলাম আবার। মাথা খারাপ
মানে জট, মানে প্রিয় দর্শক, মানে এই যে জট হয়েছিল, হ্যাঁ, কিন্তু জট হওয়া পর্যন্ত উনি সুস্থ, মোটামুটি একটু সুস্থই ছিল, কিন্তু ওনার জট যখন মানে মাথাটা মানে লাড়ু করে দিল আর কি, চাইছে দিল, তখন উনি একদম মোটামুটি পাগলের মতো, একদম পাগলই হয়ে গেছে। তারপর
পাগল হয়ে যাওয়ার পরে বাজান, আমি সড়ক দিয়ে একটা হাফ প্যান্ট পরনে আমি সড়ক দিয়ে হাইটাই কালামপুর আসলাম। এই কালামপুর রাত্রে পুলিশেরা টর্চ লাইট ধরছে যে কেরা আহে, তখন দেখা যে এরা পাগল।
তো জট সম্পর্কে আমরা মোটামুটি জানলাম। আমি আর একটা কথা বলি, আমি শুনছি যে আপনি মরার আগে আপনার কবরটা আপনি খুঁড়ে যাবেন, মানে খুঁড়ে যাবেন।
হ্যাঁ, ধরলা।
হ্যাঁ, এটা মানে আল্লাহ তাআলা আসলে কার মৃত্যু কখন লেখছে এটা তো কেউ জানে না।
না।
তাহলে আপনি যে কালকেই বা কিছুদিন পরে কবরটা খুঁড়তে পারবেন, মানে এটা অগ্রিম বলাটা কেমন যদি বলতে, এটা অগ্রিম বলাটা একটু হয় না?
মানে যেমন একটা জিনিস ঢাইকা রাখা, একটা পায়খানা যদি রাস্তায় করে, তো যে ভালো লোক হ্যাঁ ঢাইকা থয়।
ঢাইকা থয়, রাইট।
আর যে খারাপ লোক, বুঝলেন, হ্যাঁ ডাকে না ওই জায়গা। আর একজন আছে কোদাল দেয়, ওই ফাঁকেও ফাল দেয়, বুঝছেন? এটা জানে কার কোন মৃত্যু যদি অলি হয়, আল্লাহর আউলিয়া হয়, আল্লাহর সাথে তার প্রেম থাকে, রাসূলের সাথে প্রেম থাকে, তে তার ভালো হবে, দোস্ত তোমার আসতে হবে।
আচ্ছা, আচ্ছা।
তাছাড়া এটা হবে না, তাছাড়া হবে না।
তাহলে আমি যেটা আমি আরেকটা কথা বলি চাচা, তে পূর্ব সূত্র ধরে যেমন মাজারে গান বাজনা হয়, আপনি মারা গেলে আপনারও কি ওইখানে ওই যে মাজার উঠবে?
হ্যাঁ বাজান, আমাদের বাপ দাদাগুলো ওটা চলছে, আমারও থাকবে।
রীতি অনুযায়ী।
হ্যাঁ, রীতি অনুযায়ী, কিন্তু সবার থাকবে না।
মানে আমি যেটা বুঝতে পারছি, প্রিয় দর্শক, যেটা বুঝতে পারলাম যে উনার পর্যন্ত মনে হয় মাজারটা মনে হয়।
হ্যাঁ, আমার নাম ফরিদ আহমেদ, ফরিদ আহমেদ বলে না, বেশি ফটিক চানকে ডাকে, কেউ পাগলকে ডাকে, কেউ পাগলকে ডাকে, কেউ বয়াতিকে ডাকে।
যেটা আমি বুঝতে পারলাম চাচা আপনার সাথে কথা বলে যে আপনার পুরো মোটামুটি পূর্ব সূত্র থেকে, আগে থেকে আপনারা মাজার ভক্ত মানুষ। হ্যাঁ, তো আর যেটা আপনি একটা ই দিলেন, মোটামুটি একটা আভাস দিলেন, আপনার পর্যন্তই আল্লাহ তাআলা মাজার এ পর্যন্ত থাকবে, তার পরবর্তী প্রজন্ম হয়তো বা আর মাজার টাজার হবে না। তো যাই হোক, প্রিয় দর্শক, আসলে আমরা একটা পীর ভক্ত লোকের কথা শুনলাম, তার সাথে কথা বললাম, অনেক অনেক ভালো লাগলো। ভিডিও যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।